আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতে যাচ্ছি। দয়া করে একটু ধৈর্য সহকারে শুনবেন। এই তো কিছু সময় আগে আমার এক পরিচিত লোক আমাকে এসে বলল, ভাই দেখেন, যে সকল মেয়েরা গার্মেন্টসে অথবা অন্যান্য সেক্টরে চাকরি করে তারা কেউ জামাতে ভোট দিবে না। আমি জিজ্ঞাসা করলাম, ভাই কেন আপনি আমার কথা বলছেন? তো তারা বলল যে ভাই দেখেন, মূলত যদি জামাত সরকার গঠন করে অথবা ইসলামিক শাসনতন্ত্র দেশে কায়েম হয়, তাহলে যে সকল মেয়েরা চাকরি করে তারা স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে না, চাকরি করতে পারবে না, ইত্যাদি ইত্যাদি বিষয়। তারা একটা জায়গায় আবদ্ধ হয়ে যাবে, এই জন্য তারা জামাতে ভোট দিবে না। মূলত শুধু গার্মেন্টসে যারা যে সকল মেয়েরা চাকরি করে তারা না, আরও অন্য অন্য সাধারণ মস্তিষ্ক, সাধারণ মানুষের চিন্তাভাবনা একই রকম, যে যদি ইসলামিক শাসনতন্ত্র দেশে কায়েম হয় তাহলে তারা তাদের স্বাধীনতা হারিয়ে ফেলবে। অথচ যদি ইসলামিক শাসনতন্ত্র দেশে কায়েম হয় তাহলে ভয় পাওয়ার কথা ছিল কাদের? যারা সুদ খায়, ঘুষ খায়, জেনা করে, ছিনতাই করে, অন্যায়ভাবে চাঁদাবাজি করে, অন্যায়ভাবে কাউকে হত্যা করে, তাদের ভয় পাওয়ার কথা ছিল ইসলামিক শাসনতন্ত্র নিয়ে। তো কি জন্যে সাধারণ মানুষ যারা এই সকল অপরাধে লিপ্ত না তারা কেন ভয় পাচ্ছে? আমি বিষয়টা নিয়ে একটু চিন্তা ভাবনা করে দেখলাম যে এর কারণ হচ্ছে মূলত গত বিশ ত্রিশ বছরে পশ্চিমারা, পশ্চিমা বিশ্ব ইসলামটাকে এমনভাবে মানুষের কাছে উপস্থাপন করছে যে ইসলাম মানেই আতঙ্ক, ইসলাম মানেই জঙ্গিবাদ। এই তো কদিন আগের কথা, যদি কেউ দাড়ি রাখতো, টুপি পরতো, নামাজ পড়তো, পাঁচ ওয়াক্ত, তাহলে কি বলা হতো? এই লোকটা জঙ্গি, এই লোকটা সন্ত্রাস। মানুষজন এটা কি জন্য ভাবতো? কারণ পশ্চিমা বিশ্ব ইসলামকে এমন প্র্যাকটিক্যালভাবে এইভাবে উপস্থাপন করছে যে সাধারণ মানুষ মনে করে ইসলাম মানেই কঠোরতা, ইসলাম মানেই বন্দি। মূলত আসলে ইসলাম মানে কঠোরতা না, ইসলাম মানেই হচ্ছে মুক্তি, ইসলাম মানে স্বাধীনতা। আসেন একটা উদাহরণ দেই, তাহলে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। এতে কিছুদিন আগে একটা মেয়ের ইন্টারভিউ ব্যাপক আকারে ভাইরাল হয়েছিল। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল আপনার পছন্দের বিষয় কোনটা, আচ্ছা তা আপনি সবচেয়ে কি পছন্দ করবেন এই সময়? তখন সেই মেয়েটা আফসোস সহকারে বলেছিল যে ভাই দেখেন, আমার এই সময়ে সবচেয়ে বেশি পছন্দ হচ্ছে একটা নির্জন রাতে, নির্জন রাস্তায় রাতে একটা দুইটা অথবা গভীর রাতে আমি একা একা হাঁটবো। আমি ওই ফিলটা নিতে চাই, অনুভবটা করতে চাই যে নির্জন রাতে একা একা হাঁটার কি অনুভূতি। মেয়েটা হতাশ হয়ে কথাগুলো বলেছিল, কারণ মেয়েটা এটা জানতো যে এটা কোনোভাবেই সম্ভব না, পসিবল না। আসেন আমরা একটু যাচাই করে দেখি ইসলামিক ধাঁচে যদি ইসলামিক শাসনতন্ত্র দেশে প্রতিষ্ঠিত হয় তাহলে তাহলে কি এটা আদৌ সম্ভব? আচ্ছা ঠিক আছে। মেয়েটা কির জন্য ভয় পাচ্ছিল? কারণ মেয়েটা যদি নির্জন রাতে একা একা রাস্তায় হাঁটে তাহলে হতে পারে তাকে ছিনতাইকারী ধরবে, অথবা কিছু বখাটে ছেলেপেলে আসবে, তাকে ধরবে, ধর্ষণ করবে। আর শুধু ধর্ষণ না, ধর্ষণের পর আবার মেরে ফেলবে। আজকাল তো এটা আমাদের দেশে একটা ট্রেন্ড হয়ে গেছে। শুধু ধর্ষণ না, ধর্ষণ করার পরে তাকে হত্যাও করে ফেলবে। কি অবস্থা! এখন যদি ইসলামিক শাসনতন্ত্র দেশে প্রতিষ্ঠিত হয় তাহলে কি হবে? যদি কেউ চুরি অথবা ছিনতাই করে তাহলে হাতের কবজি কেটে ফেলবে। যদি কেউ ধর্ষণের মতো বড় অপরাধ করে তাহলে তাকে অর্ধেক মাটির নিচে গেড়ে পাথর মেরে হত্যা করা হবে। যদি কেউ তাকে হত্যা করে তাহলে ইসলামিক বিধান কি কিয়াস, হত্যার বদলে হত্যা। দেখা যাবে কি, যদি ইসলামিক শাসনতন্ত্র দেশে প্রতিষ্ঠিত হয় তাহলে এই অপরাধগুলো একবারই বন্ধ হয়ে যাবে। তখন এই যে এই মেয়েটা আফসোস করে বলছে যে রাতে সে নির্জন শহরের রাস্তায় একা একা হাঁটবে, অনায়াসে সে তার ইচ্ছাটা পূরণ করতে পারবে। আর একটা উদাহরণ দেই, কিছুদিন আগে আরেকটা ছবি ভাইরাল হয়, ভিডিও ভাইরাল হয় যে আফগানিস্তানে একটা মানুষ সাদা পলিথিন ব্যাগে টাকা, অনেক অনেক টাকা নিয়ে হাঁটতেছে, কেউ তাকে ধরতেছে না, কিছু বলতেছে না। অথচ আমাদের এই দেশে, সোনার দেশে দিন দুপুরে ছিনতাই করতেছে মানুষের সামনে, কেউ কিছুই বলতেছে না। আর অতগুলো টাকা তো দূরের কথা। এখন যদি ইসলামিক শাসনতন্ত্র দেশে প্রতিষ্ঠিত হয় তাহলে দেখেন আফগানিস্তানের ঠিক যে অবস্থা এখন, একটা সোনার দেশ, ঠিক আমাদের দেশও একইভাবে সোনার দেশেই পরিণত হবে। যদি সাধারণ মানুষের মন থেকে এই একটা ধারণা উঠেই ফেলা হয় যে ইসলাম মানেই কঠোরতা না, ইসলাম মানেই মুক্তি, ইসলাম মানেই শান্তি। যদি ইসলামিক শাসনতন্ত্র দেশে প্রতিষ্ঠিত হয় তাহলে যারা গার্মেন্টস সেক্টরে চাকরি করে তাদের জীবন নিরাপত্তা আরও বেড়ে যাবে, পরকীয়া কমে যাবে এবং তাদের উপর যে একটা নির্যাতন এটা কমে আসবে। এটা তখনই সম্ভব যখন ইসলামিক শাসনতন্ত্র দেশে প্রতিষ্ঠিত হবে। কাজে ইসলাম মানেই আবদ্ধ জীবন না, বন্দি জীবন না, কঠোরতা না। মূলত এটা আমাদের বোঝানো হয়েছে, আমাদের মাথার ভিতরে ঢুকানো হয়েছে যে ইসলাম মানেই কঠোরতা, মূলত ইসলাম মানেই শান্তি, ইসলাম মানেই মুক্তি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।